আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল, এখানে অজীব গুন্না, হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল, আলিফকে হামজা পড়বেন যদি আলিফের উপর নিচে যে যাওয়ার পেশ বা যে কোন জিনিস আসলে। ইন্নাল লহা, খার যাবার এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, উপরে যাবার বা পেশ বা যে কোন জিনিস আসলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লাম খড় যাবার ল, হা যাবার হা, ল হা। লা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। লাম আলিফ যাবার লাম। ইয়াজ, এখানে জ উচ্চারণটি মোটা করে মুখটি ভরে আসবে। ইয়া জ যাবার ইয়াজ, এরকম ইয়াজ। লাম জালি ইয়াজ লি, মিম পেশ মু, ইয়াজ লি মু। মিস কলা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। মিম সাজের, এখানে তায়ের পাশে সা আছে, ওইটি নরম করে সা এরকম উচ্চারণ হবে। মিস কলা জাররহ, এখানে জাররহ তিন আছে, তো এখানে তিন না বলে এখানে তো আছে, তো এর জায়গায় থামতে হবে, তার জন্য শেষ অক্ষর গোলতা থাকলে থামতে গেলে এর উপরে সাকিন দিয়ে হা পড়তে হবে। এই দুটি ফোঁটা যদি বাদ দিয়ে দেন তাহলে কি হবে? হা, তো এরকম হা উচ্চারণ হবে, রহ এভাবে হবে। জাল, এখানে জাল র জাবার জার, র হা যাবার রহ, জার রহ এভাবে হবে, জার রহ বলে থেমে যাবেন। ওয়া ইন তাকু, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কারের মতো, ওয়া যাবার ওয়া, হামজা নুন জের ইন, ওয়া ইন, তা যাবার তা, ওয়া ইন তা কাপ পেশ কু, ওয়া ইন তা কু। হাসানাতাই, এই ইয়াকে ধরবে ঈদগামে বা গুন্না। হ্যাঁ যাবার হ্যাঁ, সিন যাবার সা, হ্যাঁ সা, নুন যাবার না, হ্যাঁ সা না, তা ইয়া যাবার তাই, একটি যাবার বাদ দিয়ে দিলাম কেন? তাসদিদওয়ালা অক্ষরকে ধরতে গেলে একটি যাবার বা একটি জের বা একটি পেশ বাদ হয়ে যায়, তো এখানে একটি যাবার বাদ দিয়ে দিলাম। হ্যাঁ সা, এখানে সিন আছে, ছোট সিন, হ্যাঁ সা না তাই ইউদাইফহা, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। ইয়া পেশ ইউ, দদ খাড় যাবার দ, ইউ দ, আইন ফাজের if, if আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন ইফ, হা আলিফ আর হা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ইউ দ ইফ হা ওয়া ইউ উতি, আলিফ বা হামজার ওপরে সাকিন থাকলে ঝোঁক মেরে পড়বেন। ওয়া যাবার ওয়া, ইয়া হামজা পেশ ইউ, ওয়া ইউ, তা জের তি, ওয়া ইউ উতি।
মিল, মিম লামজের মিল, লাদুন হু, দুন হু। এখানে অনেক সবাই বা পড়ে নেয়, ওপরে ফোঁটা থাকলে নুন, এটাই অবশ্যই খেয়াল রাখবেন। ওপরে নুন, ওপরে ফোঁটা থাকলে নুন, নিচে ফোঁটা থাকলে বা। একটি নুন একটি ফোঁটা যদি থাকে নুন এবং বা চিহ্নার হচ্ছে ওপরে থাকলে নুন, নিচে থাকলে বা। তো এখানে লাদুন হু। আজ র, এখানে আজ র অনেক সবাই পড়ে নেয়, তো এখানে হবে আজ রন। কেন? দুই জাবার আছে তার জন্য র আলিফ দুই জাবার রন হবে। আর এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। হামজা জিম জাবার আজ, র আলিফ দো জাবার রন, আজ রন। এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। আলিফকে হামজা পড়তে হবে, যদি আলিফের ওপর নিচে যে জাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়তে হবে। আর এখানে এটা কেন বললাম রন না বলে র কেন পড়ে, এখানে গুন্নাভাবে পড়ে নাই কেন? এখানে গুন্না হবে না, এই গুন্নাটি হবে নাই এটা বলে। তো এখানে গুন্না হবে না, আইন থাকলে গুন্না হবে না, একদম এই চিহ্নটা থাকলে রন এভাবে নাই, একদম স্পষ্টভাবে রন এইভাবে পড়তে হবে, এটাই বলছে, একদম স্পষ্টভাবে বুঝায়। এই যদি আইন থাকে তাহলে রন এভাবেই একদম স্পষ্টভাবে পড়ে নিতে হবে। আজ রন এভাবে। আজিমা, আইন যাবার আ, আইনটিকে মোটা করে গলা চেপে পড়বেন, জের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, দুই জাবার আছে, একটি জাবারকে আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন, কেন? এখানে আয়াত আছে তার জন্য। আজিমা এভাবে থেমে যাবেন। আশা করি এই ছোট্ট ক্লাসের সাহায্যে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজেই শিখতে পারছেন বা শিখতে পারবেন। তো ইনশাআল্লাহ আপনারা এই পবিত্র কোরআন যদি শিখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অন্যদেরকে শেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিকে শেয়ার করবেন, তাহলেই শিখতে পারবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।